মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে মঙ্গলবার রোড শোতে হাজির হলেন এমএলএ ফাটাকেষ্ট। এদিন মহাগুরু মিঠুনকে দেখতে মেদিনীপুর শহরে উপচে পড়েছিল মানুষের ভিড়। প্রার্থীকে দেখার পাশাপাশি চারদিকে শুধু মিঠুনদা মিঠুনদা চিৎকার। এত ভিড় যে গাড়ি তো এগোতেই পারছিল না। মিঠুন চক্রবর্তীকে ভক্তরা মেদিনীপুরে দেখতে পেয়ে আনন্দিত, সঙ্গে তার সুপারহিট মুভির গানগুলো রোড শোয়ে বাজানো হচ্ছিল, আর তাতেই ভক্তরা নাচের সঙ্গে তাল মিলিয়ে ক্যামেরাবন্দি করছে মিঠুন চক্রবর্তীকে, সঙ্গে মোবাইল ফোনের ভিড়। বলিউডের অভিনেতা মিঠুন চক্রবর্তী দু হাজার চোদ্দোতে মেদিনীপুরে এসেছিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকসভার তৎকালীন প্রার্থী সন্ধ্যা রায়ের সমর্থনে ভোট প্রচারে। প্রায় দশ বছর পর মেদিনীপুর শহরে বলিউডের সুপারস্টার মিঠুন চক্রবর্তীকে সামনে পেয়ে আনন্দে মেতে উঠেছিল আট থেকে আশি সকলেই।